ফের উদ্ধার টাকার পাহাড়। এবারের ঘটনা পাঞ্জাবের এক পুলিশ কর্তার বিরুদ্ধে। জানা গেছে তার বাড়ি থেকে নগদ মোট পাঁচ কোটি টাকা, বিলাসবহুল গাড়ি, বিপুল পরিমাণ দামি ঘড়ি সহ বহু কিছু নথি উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই পুলিশ কর্তা হরচরণ সিং ভুল্লার রোপার রেঞ্জের ডিআইজি পদে কর্মরত। কয়েকদিন আগে তার নামে পুলিশের অভিযোগ দায়ের করেন আকাশ বাট্টা নামের এক ব্যবসায়ী। তার অভিযোগ, আট লক্ষ টাকা না দিলে মিথ্যা মামলায় তাকে ফাঁসানোর হুমকি দিচ্ছেন এই অফিসার। বৃহস্পতিবার মামলাটি নথিবদ্ধ করে সিবিআই। জানা গেছে অভিযুক্ত অফিসারের সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে কৃষ্ণ নামে তার এক সহযোগীকেও। ওই ব্যক্তি যে কোনো ঘুষের ক্ষেত্রে মধ্যস্থতার কাজ করতেন বলে অভিযোগ। বৃহস্পতিবার অভিযুক্তের ধরতে রীতিমতো ফাঁদ পাতে পুলিশ। তিনি টাকা নিতে পুলিশ সেখানে হাজির হয়, তাকে গ্রেফতার করে সিবিআই। সেই সঙ্গে ফোনে টাকার বিষয়টি ওই ব্যক্তির কাছে স্বীকার করতেই গ্রেপ্তার করা হয় ভুল্লারকেও। দুই অভিযুক্তকে শুক্রবার আদালতে তোলা হবে।